বাংলাদেশের প্রধান উপদেষ্টা চিফ অ্যাডভাইসার হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস 8ই আগস্ট 2024 থেকে তিনি এই দায়িত্ব পালন করে আসছেন। তার হাতে সংসদ এবং সরকারের অন্তর্বর্তী নীতি নির্ধারণের ক্ষমতা রয়েছে। তবে নির্বাচন নিয়ে রাজনৈতিক ও সামরিক চাপের ফলে পরিস্থিতির চাপের মধ্যে রয়েছেন তিনি। বিএনপি ও সেনাবাহিনীর প্রাথমিকভাবে ডিসেম্বর নির্বাচনের দাবি করেছেন, কিন্তু তিনি তা সরাসরি মেনে নেননি। ধাপে ধাপে নির্বাচন চাচ্ছেন। ডিসেম্বর থেকে 2026-এর জুনের মধ্যে নির্বাচন দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। গত কয়েক মাসে রাজনৈতিক অস্থিরতা, দলের অসহযোগিতার কারণে তিনি হতাশা প্রকাশ করেন, এমনকি পদত্যাগের আলোচনাও ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়াতে। তবে জুনের প্রথমার্ধেই তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ করেছেন, আগস্টের পরেও একদিনেও সরে যাবেন না এবং এপ্রিলে 2026-এ নির্বাচন নিশ্চিত করবেন তিনি। বর্তমানে তিনি এখনও দায়িত্ব কর্মরত আছেন, কিন্তু তাকে ঘিরে রাজনৈতিক ও সাংবিধানিক সংকটে রয়েছেন।